নিয়ে। জীবাণুর মধ্যে আমরা পড়লাম কি, জীবাণু আমাদের ক্ষতি করে। আমরা পড়লাম জীবাণু আমাদের কি করে? ক্ষতি করে। কিন্তু অনেক জীবাণু আছে যারা আমাদের ভালো কাজও করে। হ্যাঁ, তো একটা জিনিস দেখ, জীবাণু, জীবাণু, জীবাণু মানে কি? আমরা বলি জার্মস। কি বলি আমরা? জার্মস, জীবাণু বলি। এবার জীবাণু মানে তো বলতে পারি, জীবাণু মানে হচ্ছে প্যাথোজেন। প্যাথোজেন, প্যাথোজেন মানে হচ্ছে যারা আমাদের শরীরে কোনো একটা অসুখ সৃষ্টি করে, মানে যার জন্য কি হবে, আমাদের কি হবে, কোনো অসুখ হবে, ওটাকে বলা হয় জীবাণু। জীবাণু সাধারণত অণুজীব হয়। কি হয়? অণুজীব হয়। অণুজীব বলতে মাইক্রো, মাইক্রো মানে কি? ছোট, ক্ষুদ্র। মাইক্রো অর্গানিজম, মাইক্রো অর্গানিজম মানে ক্ষুদ্রাতি ক্ষুদ্র জীব, যেটাকে অণুজীব বলে। তাহলে অণুজীবরাই কি হয়? মেনলি অণুজীবরাই কি হয়? জীবাণু হয়। অণুজীবরাই জীবাণু হয়, কিন্তু সব অণুজীব কিন্তু জীবাণু হয় না, সবাই খারাপ হয় না। কিন্তু জীবাণু মানে কি? অণুজীব। কিন্তু অণুজীব মানেই জীবাণু না। জীবাণু মানে অণুজীব, কিন্তু অণুজীব মানেই কিন্তু জীবাণু না। কেন না? অনেক অণুজীব আছে যারা আমাদের কাজে আসে, মানে ভালো কাজ করতে পারে, আমাদের দরকারে আসবে। তাহলে এখান থেকে আমাদের টপিক শুরু হয় এই চ্যাপ্টারে, সেটা হচ্ছে মানব কল্যাণে অণুজীব, মানে কোন কোন কাজে আসে আমাদের। চল তাহলে দেখি আমরা যে আমাদের অণুজীবগুলো কোন কোন কাজে আসতে পারে। এবার আমি আগেই বললাম মাইক্রো অর্গানিজম, মাইক্রো অর্গানিজম, এই মাইক্রো অর্গানিজম গুলো আমাদের কোন কোন কাজে আসতে পারে। প্রথম যে কাজটা বলবো, এক নম্বর কাজ, সেটা হচ্ছে গৃহস্থলীর কাজ। গৃহস্থলী, গৃহস্থলী বলতে বলা হয় household, household product. গৃহস্থলীতে লাগে এমন কিছু জিনিস যেটা আমাকে অণুজীব বানিয়ে দিবে। যেমন কি হতে পারে? হতে পারে দই। কি হতে পারে? দই হতে পারে। দই কে বানায়?
দই বানায় হচ্ছে ল্যাক্টোব্যাসিলাস। দই বানায় হচ্ছে ল্যাক্টোব্যাসিলাস বলে একটা জীব, অণুজীব বলবো। এ দই বানায়, দুধ থেকে দই বানায়। তারপর পনির, পনির খাই আমরা, পনির, পনির বানায়। তারপর চিজ, চিজ বানায়, চিজ, চিজ বানাতে সাহায্য করবে চিজ। তারপরে পাউরুটি, কি বানায়? পাউরুটি বানাতে সাহায্য করবে। পাউরুটি বানাতে সাহায্য করে কে? ইস্ট। কে সাহায্য করে? ইস্ট সাহায্য করে। ইস্ট, ইস্ট একটা কিন্তু ছত্রাক। কি একটা ও ছত্রাক, আর এটা একটা কি? ব্যাকটেরিয়া। এরপর ওই যে সাউথ ইন্ডিয়ান যে ফুডগুলো হয়, দোসা, ইডলি, সাম্বার, ওগুলা বানাতেও কিন্তু কি লাগে? অণুজীবের দরকার পড়ে আমাদের। তাহলে একটা তো বুঝলাম, ঘরের যে জিনিসগুলো মেনলি খাওয়া, খাওয়া পারপাসে কিন্তু অণুজীবরা আমাদের কি করতে পারে? সাহায্য করতে পারে। ঠিক আছে, একটা হয়ে গেল। দুই নম্বর বলছে ইন্ডাস্ট্রি। ইন্ডাস্ট্রি বলতে কারখানা। যেই অণুজীবগুলোকে ব্যবহার করে আমরা কারখানার মধ্যে বড় বড় স্কেলে বানাতে পারি, এমন কিছু হতে পারে যে অণুজীব দিয়ে বড় স্কেলে কিছু বানানো হচ্ছে কোনো ফ্যাক্টরিতে? বলছে হ্যাঁ, তাও বানানো যাবে। তো কি বানানো যাবে? মদ। কি বললাম? মদ। তো মদকে বলা হয় অ্যালকোহল। মদকে বলা হয় কি? অ্যালকোহল। অ্যালকোহল বানাতে পারবো আমরা। সে অ্যালকোহল বানাতে সাহায্য করে কোন অণুজীব? সে ইস্ট। ইস্ট, ইস্ট কিন্তু আমাদের পাউরুটি বানাতে সাহায্য করে, প্লাস কি বানাতে সাহায্য করে? অ্যালকোহল, মদ বানাতে সাহায্য করে। এটা একটা গেল। আরেকটা হচ্ছে মেডিসিন। মেডিসিন বলতে কি? ওষুধ। ভ্যাকসিন না কিন্তু, মেডিসিন বললাম, ওষুধ। তো মেডিসিনের মধ্যে কি থাকে? মেডিসিনের মধ্যে থাকে হচ্ছে অ্যান্টিবায়োটিক। কি থাকে? অ্যান্টিবায়োটিক থাকে। অ্যান্টিবায়োটিক খেলে কিন্তু অনেক ব্যাকটেরিয়া, অনেক ছত্রাক মারা যাবে। আর অ্যান্টিবায়োটিকের সোর্স হচ্ছে কিন্তু আমাদের ব্যাকটেরিয়া, ফাঙ্গাস, ছত্রাক। মানে যার কাছ থেকে আমি নিচ্ছি ওদেরই কোনো পরিবারের সদস্য ব্যাকটেরিয়া, ফাঙ্গাস, তারাই আবার ওদেরই কোনো ফ্যামিলিকে মারতে পারছে। তাহলে অ্যান্টিবায়োটিকের সোর্স কি? ব্যাকটেরিয়া হবে আর ছত্রাক হবে। আচ্ছা, অ্যান্টিবায়োটিকের শেষে কিন্তু ইন থাকে। ইন, ইন বলতে যেমন একটা নাম বলছি আমি এখানে, স্ট্রেপ্টোমাইসিন। স্ট্রেপ্টোমাইসিন, এটা একটা অ্যান্টিবায়োটিকের নাম, স্ট্রেপ্টোমাইসিন। নিওমাইসিন, ক্লোরোমাইসিন, ঠিক আছে, এরিথ্রোমাইসিন। তো ইন ওয়ার্ডটা থাকবে। তাহলে এক নম্বর কি দেখলাম যে কিসে সাহায্য করে? খাবার বানাতে সাহায্য করে, ঘরের খাবার বানাতে সাহায্য করে। দুই নম্বর কি দেখলাম? ফ্যাক্টরিতে সাহায্য করে, মদ বানায়, আর কি বানায়? ওষুধ বানাতে সাহায্য করে। তিন নম্বরে আসি। তিন নম্বরে বলছে এটা সাহায্য করতে পারে আমাকে মাটির উর্বরতা বৃদ্ধি করতে, মাটির উর্বরতা বৃদ্ধি করতে মানে এটাকে বলা হয় ইংরেজিতে সয়েল ফার্টিলিটি। সয়েল ফার্টিলিটি মানে আমি যদি চাই আমার জমিটা, চাষের জমিটা, ওটাকে উর্বর করব, ওটাকে কি করব? উর্বর করব, মানে যাতে ওখানে বেশি করে ফসল লাগাতে পারি আমি, যাতে আমার ফসলটা ভালো হয়, তার জন্য কিন্তু কিছু কিছু অণুজীব আমরা ব্যবহার করতে পারি। যেমন একটা গাছ আছে, এই গাছের নাম হচ্ছে ডাল গাছ। ডাল বলতে মুসুর ডাল, মুগ ডাল, মটর গাছ, এগুলো গাছকে বলে শিম্ব গোত্রীয় উদ্ভিদ। শিম্ব, শিম্ব মানে ছোলা টাইপের গাছ যেগুলো হয়, ডাল জাতীয় গাছ। ওই গাছের যে মূল হয়, মূলের মধ্যে একটা ব্যাকটেরিয়া পাওয়া যায়, আর সেই ব্যাকটেরিয়ার নাম কি? রাইজোবিয়াম। কি বললাম নামটা? রাইজোবিয়াম। আমরা ধান চাষ করলাম মাঠের মধ্যে, তো ধান চাষ করার পরে যদি আমরা ওই শিম্বগোত্রীয় গাছ লাগিয়ে দিই এক দু মাসের জন্য, দেখবি অনেক সময় লাগায় অনেকে, ওই মুসুর ডালের চাষ করে দিল বা মটর গাছ লাগিয়ে দিল। কেন লাগায়? কারণ ওই গাছ লাগালে কি হবে? রাইজোবিয়াম ব্যাকটেরিয়াটা ওই মূলের মধ্যে জমা হবে। এই ব্যাকটেরিয়াটা সরাসরি বাতাস থেকে নাইট্রোজেনকে নিতে পারে সরাসরি। আমরা জমিতে সার ইউজ করি না, ইউরিয়া পটাশ সার ইউজ করতে হবে না, ডাইরেক্ট এই ব্যাকটেরিয়াটা কি করবে? নাইট্রোজেনকে ফিক্স করে দেবে, ঠিক আছে? এটা একটা হলো। আরেকটা করা যেতে পারে, আরেকটা করতে পারি, সেটা হচ্ছে মাইকোরাইজা। কি নাম বললাম? মাইকোরাইজা। এটা হচ্ছে ওই বড় বড় গাছ হয়, বড় বড় গাছ, ওই পাইন গাছ আছে, পাইন গাছ দেখেছিস? পাইন গাছ, ওই যে ক্রিসমাস ট্রি এরকম দেখতে হয় পাইন গাছ, দেখেছিস? ওই পাইন গাছের মূলে পাওয়া যায় একটা ছত্রাক, সেই ছত্রাকটাও মাটি থেকে ফসফরাস, অনেক মৌল কি করতে পারে, টানতে পারে। বুঝা গেল? তো তিনটে কি বললাম? এক নম্বর কি বলছিলাম? খাদ্য। দু নম্বর কি বললাম?
ইন্ডাস্ট্রিজ।
ইন্ডাস্ট্রিজ। পরে পরে বললাম হচ্ছে মাটির উর্বরতা বৃদ্ধি করতে। আর লাস্ট 4 নাম্বার, লাস্ট না সেকেন্ড লাস্ট, 4 নাম্বার দেখবো পোকামাকড় মারতে। পোকামাকড় যেটাকে আমরা বলি পেস্ট। জমিতে ফসল হয় না, ফসলের মধ্যে পোকামাকড় আক্রমণ করে, তো অনেক ব্যাকটেরিয়া ভাইরাস দিয়ে কিন্তু আমরা জমির ফসলটাকে কি করতে পারি, বাঁচাতে পারি পোকার হাত থেকে। আর 5 নম্বরে হচ্ছে সিওয়েজ, সিওয়েজ মানে হচ্ছে কি বলতো, ওই ঘরের যে নোংরা হয় না, ড্রেনের জল, ঘরের নোংরা, ওগুলো আমরা কি করি, কোথায় দিই? পুকুরে ফেলে দিচ্ছি। তো বলছে পুকুরে ফেলার আগে যদি ওই জীবাণু দিয়ে অণুজীবদের ট্রিটমেন্ট করতে পারি তাহলে ওই জলটা পরিষ্কার হয়ে যাবে। তো বলছে ওই ঘরের যে নোংরাগুলো হয়, দেখবি ড্রেনের জল টল যেগুলো হয়, দেখবি টাউনে গেলে সবাই ওই জলটাকে পুকুরে গিয়েই ফেলে। তো বলছে পুকুরে ফেলার আগে কিছু অণুজীব দিয়ে জলটাকে আগে ভালো করে নাও, ভালো করে পরে ওটাকে জলের মধ্যে ফেলো। কেন? ড্রেনের জলের মধ্যে কিন্তু অনেক থাকে কি বিষাক্ত ব্যাকটেরিয়া, আর যেগুলো জলে চলে গেলে জলের মাছ তো আমরাই খাবো, সেই মাছ খেলে পরে কি হবে, আমাদের পেটে কি হবে, বিষক্রিয়া হবে। তো এতভাবে কিন্তু আমাদের অণুজীব সাহায্য করতে পারে।